যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা লাহু কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া আখতাবিয়া দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ ওয়া হিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ একটা দোয়া করার অধিকার দিয়েছিলেন যে যা চাইবে তাই দেওয়া হবে, মুস্তাজাবুদ দাওয়া। প্রত্যেক নবী তারা তাদের প্রয়োজন অনুযায়ী দুনিয়াতেই তাদের সেই দোয়ার ব্যবহার করে ফেলেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখতাবিয়া দাওয়াতি, আমি আমার দোয়াটাকে ব্যবহার করিনি, নিজের জন্য করেন নাই, আরব দেশের জন্য করেন নাই, কোরাইশ বংশের জন্য করেন নাই, তিনি সেটাকে সংরক্ষণ করে রেখে নিয়েছেন। কেন? কারণ বলা হয়েছে যা চাইবেন তা দেওয়া হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এটা সংরক্ষণ করে রেখে দিলাম, কিয়ামতের মাঠে আমার উম্মতের শাফাতের ক্ষেত্রে আমি দোয়া ব্যবহার করব। এবং এই দোয়ার বরকতে কি হবে? রাসূল বলেছেন, ওয়াহিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মাম্মাতা মিন উম্মতি, আল্লাহ চাইলে আমার এই দোয়ার বরকতে আমার উম্মতের ওই প্রত্যেক ব্যক্তি নাজাত পেয়ে যাবে যারা শিরিকবিহীন মরে যাবে। মানে আমার উম্মতের মাঝে অনেকের অনেক পাপ থাকবে, কিন্তু শিরিক মুক্ত থাকার কারণে যারাই শিরিক থেকে মুক্ত থাকবে এমন প্রত্যেক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শাফাতের দোয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা হাদিস বুখারী এবং মুসলিমে রয়েছে। তাহলে যে রাসূল আমাদের জন্য ভেবেছেন, তিনি নিজের জন্য সেটাকে ব্যবহার করেননি। আমরা তার উপরে সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। আজকে এমন একটা দিনে এখানে এই জলসার আয়োজন করা হয়েছে, যখন আমাদেরকে ইনভাইট করা হয় তখনই আমরা বুঝতে পেরেছি এটা উপযুক্ত সময় না। কারণ আমরা আমাদের পুরো বাংলার চিত্র থেকে যেটা বুঝতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে উপদেশ গ্রহণ করার মতো লোক খুব কম, আর এই সময়গুলোতে শয়তান ছাড়া পেয়ে আসছে। এই সময়গুলোতে এতদিন পরে যখন সে ফিল্ডে এসেছে, সে অবশ্যই তার সঙ্গীদেরকে আবার খুঁজবে, আবার ডাকবে, তাদের দল ভারী করবে। তো মানুষের সবচেয়ে বড় শত্রু যে শয়তান, এ এর কাজে লেগে পড়বে, এটাই স্বাভাবিক। আর মানুষের মধ্য থেকে যারা এই শয়তানের সঙ্গী, তারা তাদের আগে থেকেই প্ল্যান প্রোগ্রাম করে রেখেছে যে ঈদের ছুটিতে সে কি কি করবে।
যদিও আয়োজকদের চিন্তা ভাবনা একটু ভিন্ন, তারা চেয়েছেন ঈদের ছুটিতে সাধারণত মানুষের ব্যস্ততা থাকে না, তারা এলাকায় বাইরের জগতে যারা কাজ করে তারা হয়তো দেশে ফিরে আসবে, এই সময়গুলোতে তারা সাধারণত বাড়িতেই থাকে, এলাকায় থাকবে। এই জন্য এটা উপযুক্ত সময় যে তাদের কাছে যদি এই সময়ে মাহফিলটা রাখা হয় তারা কিছু কথা শুনে উপকৃত হতে পারবে। এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। অবশ্যই এটা একটা উপযুক্ত সময়, কিন্তু আমরা যেহেতু মানুষকে নিয়ে কাজ করি, আমরা ভালোই বুঝতে পারি যে মানুষ যেখানে সাধারণ সময়তে ওয়াজের সিজনে তখনই কথা শোনে না বা উপস্থিত হয় না, তখন এই ধরনের সিচুয়েশনে তারা ওই অসহায় ভুগবে যে সারা জীবন তো ওয়াজ মাহফিল শুনি, এটা হচ্ছে ঈদের সিজন, একটু ঘুরতে ফ্যামিলিকে নিয়ে একটু সময় দেওয়ার সময়, একটু বিনোদনের সময়, এই সময়টা কি আর ওয়াজ মাহফিলের সময়? তারা ওই যুক্তিতে উপস্থিত হয় না। উপরন্ত দলাদলি, রেশারেশি, বিভিন্ন দলের ভাগ হওয়ার কারণে এগুলোকে কেন্দ্র করে মানুষের সংখ্যা কম হয়। কারণ যে যে বক্তার পছন্দনীয় ব্যক্তি তার উপস্থিত হলেই তারা উপস্থিত হয়, যে যে দল করে তার দলের কেউ আসলেই তখনই তার অনুসারীগুলো উপস্থিত হয়, এটাই স্বাভাবিক। তো মুসলিমদের মাঝে যখন ব্যক্তি বিশেষ বিভিন্ন দল উপদল তৈরি হয়ে গেছে, শ্রোতারাও বিভিন্ন দল উপদলে ভাগ হয়ে গেছে। এজন্য আমাদের আক্ষেপ নাই, যে কথাটা আমাদের ভাই একটু আগে শেখ আফজাল হোসেন বললেন যে সংখ্যা দিয়ে আমরা বিচার করি না, তার বাস্তব প্রমাণ হলো আমাদের উপস্থিতি। কারণ আমরা ভালো করেই জানি কি হতে যাচ্ছে, তারপর আমরা এখানে উপস্থিত হয়েছি কেন? কারণ বাস্তবিকে আমরা সংখ্যা দিয়ে বিচার করি না। কারণ আমরা যত বক্তব্য করি, আপনারা যতজন এখানে এসেছেন তার চাইতে অধিক মানুষ এই নেটের মাধ্যমে আমাদের বক্তব্যগুলো তারা শুনতে পায়, উপকৃত হয়, তারা সাড়া দেয়। এজন্য আমরা থেমে নাই, এজন্য আমাদের বক্তব্যগুলো আমরা করে তৃপ্তি পাই যে না, আলহামদুলিল্লাহ জমিনে কথা শোনার মতন বহু লোক পৃথিবীতে আছে। এজন্য আক্ষেপ করার কিছু নাই। এটাও আমাদের মূল ফোকাস না, মূল ফোকাস হচ্ছে কোরআন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি অন্তর থেকে পড়েন তাহলে দেখতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রীতিনীতি কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রীতিনীতি বা আল্লাহর সুন্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদর্শ যেটা, সেটা হচ্ছে আল্লাহ যখন কাউকে সম্মানিত করতে চান, আল্লাহ তার চেহারাও দেখে না, আল্লাহ তার বংশ দেখে না, রক্ত দেখে না, কর্ম দেখে এবং অন্তর দেখে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ যারা করে এরা কতজন করলো এটাও দেখে না, কে করলো সেটা দেখে।
তার বাস্তব প্রমাণ হলো, আজকে এখানে তো কমপক্ষে শত মানুষ আছেন, কিন্তু আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর কথা যে বলে আর যে শোনে এই দুইজন হচ্ছে শ্রেষ্ঠ। যদি বক্তা একজন হয় আর শ্রোতা যদি একজন হয়, তাহলেই সেটা হচ্ছে জিকিরের মজলিস। আর এই ধরনের জিকিরের মজলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা মূল্যায়ন করেন তার প্রমাণ আল্লাহ কোরআনে রেখে নিয়েছেন। তার একটা বাস্তব দলিল হলো সূরা লোকমান। লোকমান আলাইহিস সালাম তিনি আমাদের মতো এরকম শত মানুষকে উপদেশ দেননি, বরং তিনি উপদেশ দিয়েছেন তার সন্তানকে, একজন মাত্র ব্যক্তি। বক্তা একজন, শ্রোতা একজন। বক্তা পিতা, শ্রোতা হচ্ছে সন্তান। যার ঘরের মধ্যে মাহফিলের প্রয়োজন হয় না, এমনিতেই উপদেশ দেওয়া বাধ্যতামূলক। ছেলে শুনতে বাধ্য, বাবা বলতে বাধ্য। এই রকমের দুইজন ব্যক্তি, বক্তা একজন, শ্রোতা একজন, কিন্তু আল্লাহ মূল্যায়নটা কি করেছেন? সন্তান যখন যখন আল্লাহর উপদেশ নিচ্ছে, বাবা যখন আল্লাহর বরত্বটা তার সন্তানের কাছে তুলে ধরতেছেন, আল্লাহর কাছে কথাগুলো এত ভালো লেগেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত হিসাবে তার উপদেশগুলো রেখে দিয়েছেন, যাতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা যেন তার এই উপদেশগুলো ফলো করতে পারে যে এটা হচ্ছে আল্লাহর দিকে ডাকা। মাত্র একজন ব্যক্তি। এই জন্য, আর আমরা তো আপনাদের কাছে শত মানুষের সামনে বক্তব্য করি, এই জন্য এইগুলো হচ্ছে আমাদের প্রমাণ, এগুলো হচ্ছে আমাদের মনের প্রশান্তির মূল কারণ। কারণ পৃথিবীর সব মানুষ যদি কথা শুনত, তাহলে পৃথিবীতে বরং বাংলাদেশে অনেক আগে ইসলাম কায়েম হয়ে যেত। অধিকাংশ মানুষ কথা শুনবে না, মানবে না, বিদায় আজকে আমাদের এই অবস্থা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই পৃথিবীর অধিকাংশ মানুষ গ্রহণ করে নাই। তাই এটাই হচ্ছে বাস্তব। এজন্য আমাদের বর্তমান যুগে হুজুরদের কথায় সবাই উঠবে বসবে না, এটা হওয়ার না। তবে কল্যাণ তাদের মধ্যেই আছে যারা কোরআন এবং সুন্নাহর কথা শুনে বোঝে মানার চেষ্টা করে।